Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব বেলের শরবত টক দই দিয়ে। তো বন্ধুরা, তার সাথে সাথে আজকের দেখো আমাদের বাড়ির এখানে কিন্তু একটা কিন্তু দেড়শো চাকা গাড়ি এসছে, ট্রাক। তো সেই ট্রাকটা আজকে তোমাদেরকে দেখাবো। আর এই ট্রাকটা যখন আসছে তখন কিন্তু পুরো মানে ইলেকট্রিক পুরো কেট মানে বন্ধ ছিল। আর যেহেতু ইলেকট্রিকের যে তার আছে না, সেটা মানে ভীষণ উঁচু গাড়ি, তো তোমাদেরকে পুরোটাই দেখাবো। আর এইটা কিন্তু একদমই অন্যরকম একটা গাড়ি। তো বন্ধুরা, সকাল সকাল অনেক আগেই উঠেছি আর ব্রেকফাস্ট সেরে ঘরের অনেক কাজই হয়ে গেছে। এখন ঘর বাড়ি মুছে বন্ধুরা রান্নাবান্না করব। রান্নাবান্না করতে কিন্তু এই সময় ভীষণ কষ্টের, জানো তো বন্ধুরা, পুরো ঘেমে যেতে হচ্ছে রান্না করতে গেলে। আর যেহেতু মানে পাখার হাওয়া অতিরিক্ত গরম পড়লে দেখবে পাখার হাওয়াও লাগে না, আর আমাদের রান্নাঘরে কোনো তো পাখা নেই, তো সেক্ষেত্রে একটু অসুবিধা হয়। তো দেখো পেঁপে দিয়ে মাছের ঝোল করছি আর কিছুটা ভেন্ডি, তো সেই দুপুরের লাঞ্চে আর কি করছি। তো যেহেতু মানে বেশিরভাগ দিনই এক এক রকমের বেশি মানে দু রকমই তরকারি হয়। তো বন্ধুরা, মাছের ঝোলটা খাবে ছেলে, আর ভেন্ডি মানে মানে ইয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্না করলে ও খেতে চায় না, বাট ও মানে চিংড়ি মাছ ছিল বলে একটু ভেন্ডি দিয়ে করলাম, তো নইলে ওর ওর কথাটা ভেবেই করতে হয় আর কি। তো বন্ধুরা দেখো, প্রচণ্ড গরমে ভাবলাম একটু বেলের শরবত বানাই আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমার ছেলে একদমই বেলের গন্ধটা নিতে পারে না, ও কিন্তু টক দইয়ের শরবতটা খায়, ওই জন্য ও খাবে না বেলের শরবত, ওকে আলাদা করে টক দইয়ের শরবত করে দিতে হবে। আর এই দেখো বেল, বেলটা দেখো দু তিন দিন আগে আনা ছিল আর করা হয়নি, কিন্তু দু তিন দিনের মধ্যে বেলটা কিরম পেকে গেছে আর ভীষণ মানে লালচে হয়ে গেছে। তো এইভাবে কিন্তু বেলের শরবত করলে খেতে ভীষণ ভালো লাগে, আর শরীরের জন্য বেল খুবই উপকারী। তোমরা তো জানো প্রচণ্ড গরম পড়েছে, গরমে কিন্তু ঠান্ডা শরবত, মাছের ঝোল এগুলোই কিন্তু খাওয়া উচিত। খুব বেশি রিচ বা কোনো কিছু খেলে তেল ঝাল মশলা দেখবে শরীর অস্থির লাগবে। তো বন্ধুরা এই গরমে একটু অ্যাভয়েড করেই খেতে হয়। তো বন্ধুরা দেখো বেলে কিছুটা জল দিয়ে আমি কিন্তু বেলটা ভালোভাবে মেখে মানে নেব, তারপর কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো বন্ধুরা এভাবে বেলের শরবত করলে খেতে কিন্তু বেশ মজার লাগে। আর বন্ধুরা আমি ওই যে বললাম না, ওই যে দেড়শো চাকা যে গাড়িটা মানে ট্রাকটা, সেটা কিন্তু এসছে, সেটাও তোমাদেরকে দেখাতে নিয়ে যাব। আর আমাদের বাড়ির সামনে থেকেই যাবে, তো সেই জন্য আমি ভাবলাম মানে আমার ছেলে তো ভীষণ বায়না করছিলো, তো কখন গাড়িটা আসবে আমি জানি না, কিন্তু শুনেছিলাম যে যখন গাড়িটা আসবে তখন কিন্তু কারেন্ট অফ হয়ে যাবে। আর গাড়িটা কিন্তু ভেবেছিলাম অনেক রাত হবে আস্তে আস্তে, কিন্তু গাড়িটা কিন্তু মানে আটটা সাড়ে আটটা রাত, মানে আটটা সাড়ে আটটা নাগাদই কিন্তু আসছে। তো বন্ধুরা এই দেখো বেলের বেলটা কিন্তু ছেঁকে নিয়েছি, আর এবারে দেখো কিছুটা চিনি দিয়ে না আমি মিক্স করে রেখে দিয়েছিলাম চিনিটা গলার জন্য। তো বন্ধুরা এই শরবতটা আমি কিন্তু তৈরি মানে বেলটা রেডি করে রেখেছিলাম, আর এইটা শরবতটা বানাবো বিকালে। তো বন্ধুরা এই শরবত দেখবে বিকালে খুব গরম লাগে, এই তিনটের পর থেকে না যখন চারটে সাড়ে চারটে বাজে তখন কিন্তু যেন রোদটা, সূর্যটা যখন ডোবার আগে তখন কিন্তু ভীষণ গরম পড়ে, সেই সময় দেখবে শরবত খেতে ভীষণ মন চায়। আর এই দেখো টক দই নিয়ে নিয়েছি, আর টক দইটাকে ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেব, আর তারপর একটু ঠান্ডা জল দিয়ে একটু গুলে নিয়ে তারপর ওই বেলের সাথে আর কি মিক্স করে শরবত তৈরি করে নেব। খুবই ইজি, তোমরা কিন্তু গরমে এভাবে করতে পারো, মানে শরবত করে খেতে পারো। তো সেক্ষেত্রে শরীর যেহেতু ঠান্ডা থাকবে আর ভীষণ ভীষণ শরীরের জন্য উপকারী। আর এই গরমে কিন্তু শরীরকে সুস্থ রাখার একটাই উপায় বিভিন্ন রকম শরবত, মাছের ঝোল, তাই না বন্ধুরা? তো গরম তো জানি না কবে মানে গরম থেকে আমরা নিস্তার পাবো, প্রত্যেকটা মানুষেরই অসুবিধা। আর এই দেখো অল্প একটু বিট নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে দই দিয়ে মানে বেলের শরবত। তো টক দই দিলে কিন্তু শরবতের টেস্ট কিন্তু একদমই অন্যরকম হয়ে যায়, খেতে বেশ ভালো লাগে। আর নর্মালি বেলের শরবত একদম অন্যরকম। তো শরবতটা ঠান্ডা ছিল, কিছুটা বরফ নিয়ে গ্লাসে দিয়ে দেখো শরবতটা ঢেলে নেব। আর এইভাবে কিন্তু শরবত করে তোমরা অবশ্যই ট্রাই করো বা গরমে খেয়েও শরীর সুস্থ থাকবে। আর এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু মানে এই শরবতটা বানাবার পর তারপর কিন্তু খবর পেয়েছিলাম যে গাড়িটা আসবে রাত, মানে শুনছি তো বিকাল থেকেই আসবে আসবে আসবে, কখন আসবে জানি না। তো একজনকে বলা ছিল, সে কিন্তু একবারও বলেনি। আর ওই যে যেই ভাবির ছেলের বিয়েতে গিয়েছিলাম সেই ভাবি হঠাৎ মানে বাপের বাড়ি থেকে ওই ছেলে মানে বিয়ে হয়ে গেছে, বাপের বাড়ি থেকে সবাই সব সবেমাত্র এসে আমাকে ফোন করেছে যে গাড়ি আসছে, তোমরা তাড়াতাড়ি এসো। তো দেখো আমাদের এখানে কিন্তু, আর আমিও বুঝতে পেরেছি হঠাৎ করে যখন ইলেকট্রিকটা অফ হয়ে যায় তখনই বুঝতে পারলাম যে গাড়িটা নিশ্চয়ই এবার আসছে। তো দেখো গাড়ি কিন্তু আসছে আসছে করে কিন্তু অনেকক্ষণ কিন্তু দাঁড়িয়ে রয়েছি, কিন্তু গাড়ি আসছে না। ওই জন্য ভাবলাম একটু এগিয়ে যাই। আর পুরো রাস্তা কিন্তু অন্ধকার বন্ধুরা, তো আমাদের বাড়ির সামনেটা একদমই অন্ধকার ছিল। আর এই দিকটা কিন্তু মল আছে না, মল আছে বলে একটু এই দিকে এসেছি, এখানে কিন্তু আলো আছে। তো দেখো প্রথমেই ট্রেনটা যাচ্ছে, আর তারপরে কিন্তু পিছন দিয়ে যে গাড়িটা আসছে। তো আসছে আসছে অনেকক্ষণই ওয়েট করছি, কিন্তু আসছে, শুনছি আসছে, কিন্তু ওই জন্যে দু চার পা এগিয়ে যাওয়ার পর এখানটায় বেশ আলো ছিল বলে ভাবলাম এখানটাই দাঁড়াই। আর আমার ছেলের ভীষণ বায়না হচ্ছিলো, ওকে বলছিল যে গাড়িটা দেখবে দেখবে। তো এরকম দেড়শো চাকা গাড়ি তো এখনও পর্যন্ত দেখেনি, তো ওই জন্য ওর ভীষণ ইচ্ছা ছিল। আর না আনলেও ওকে নিয়ে না আসলে ওর মনে কষ্ট হতো। আর দেখতেই পাচ্ছ আমাদের রাস্তাঘাটে প্রচুর লোকজন, সবাই এই গাড়ি দেখবে বলে বেরিয়ে গেছে ঘর থেকে। আর আসলে এরকম দেখা, এরকম গাড়ি তো সব মানে সচরাচর চোখে দেখা যায় না। তো জানি এই গাড়িটা কিন্তু মানে এসছিলো কি মাল নিয়ে, আমাদের নদীর যে গঙ্গা আছে না, গঙ্গা নদীর মানে আমাদের এখানে বাড়ির আশপাশেই আছে রায়পুর গঙ্গা, তো সেইখানেই কিন্তু এসছিলো। রায়পুর গঙ্গায় এসছে কি মানে পূজালি ওদিকটা এসছে আমি ঠিক বলতে পারবো না, মানে গঙ্গাতেই এসছে। আর এসে কিন্তু গাড়িটা এভাবে যাচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে সামনে এরকম একটা। আর আমি আমি ঠিক বুঝতে পারছি না যে কী আছে এই গাড়িটার মধ্যে। তো এরকম মানে দু একটা গাড়ি যাচ্ছে, তারপর তো আস্তে আস্তে শুনছি, মানে আমি ভাবলাম এই গাড়িটা, কিন্তু চাকাটা দেখে তো মনে হলো না। তো বন্ধুরা দেখো এই যে কারেন্টের যে তারগুলোকে দেখো উঁচু করে করে, বা অনেক জায়গায় দোকানপাটও কিন্তু বেশ কিছু ভেঙে টেঙে দিয়েছে যেগুলো রাস্তার ওপরে ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ লোকে লোক, লোকে লোক, ভর্তি লোক। আর সেই দেখো, এই দেখো কারেন্টের তারকে উঁচু করার জন্য এরকম বাঁশ দিয়ে এই করা রয়েছে। আর সব প্রত্যেকটা মানুষ কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছে এই দেড়শো চাকা গাড়ি দেখার জন্য। আর এই দেখো আসছে, আসছে, অনেকক্ষণ ধরেই দেখতে পাচ্ছি আসছে। আর বেশি দূরের দিকে গেলাম না, কেননা ওদিকে অতটা আলো নেই, অন্ধকার, আর অন্ধকারে তোমাদেরকে দেখাতেও পারবো না। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড় এই ভিড়েতে, আর পিছনে প্রচুর জ্যাম রয়েছে, প্রচুর গাড়ি, প্রচুর বাইক যেগুলো আসতে পারছে না এদিকে। বুঝতেই পারছো অবস্থাটা কী আমাদের এখানে। আর লোকে লোক দেখো, এই দেখো আমি তো রাস্তার ওপরে অনেকক্ষণই দাঁড়িয়ে আছি ছেলেকে নিয়ে। আর শুধু আমি না, আমার মা, আমরা সবাই আছি। আর যেই ভাবি ডেকেছে, একজনকে বলা ছিল কিন্তু সে একবারও ফোন করে বলেনি, রাস্তার উপর তার দোকান, তো যে গাড়িটা আসলে একবার ফোন করবে, তো সে বলেনি। তো ভাবি যেহেতু বললো, আমরা কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে চলে এলাম। এই দেখো কী যে মাল আছে সেটা তো বুঝতে পারছি না গাড়ির মধ্যে কী আছে, কিন্তু গাড়ির চাকা যে দেড়শো চাকা, এটুকুই যেটুকু দেখার জিনিস সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো সামনেটা ঠিক এই রকম, আর পিছন দিকটাই এই চাকাগুলো ছোট ছোট, খুব বেশি বড় না। দেখো চাকাগুলো, দেখো এই যে এই যে জয়েন্ট করা রয়েছে, মানে এই সামনেটার সাথে না এই পিছনের এই গাড়িটা দেখো জয়েন্ট করা রয়েছে। আর এই যে জিনিসটা কি সেটা তো বুঝি না, তো সেই জন্য জানি না জিনিসটা কি, জিনিসটা আসছে। এই দেখো এই এই চাকাগুলো, এটা হচ্ছে দেড়শো চাকা। তো বন্ধুরা প্রচুর ভিড়, প্রচুর ভিড় সামনে পিছনে, আর গাড়ির পিছনে অন্তত কত যে বাইক, কত যে মানে অটো যে জ্যাম হয়ে গেছে বলার বাইরে। তো এই দেখো এইভাবে ঠিক যাচ্ছে গাড়িটা, আর বিশাল উঁচু, কী আছে না আছে কিচ্ছু বুঝতে পারছি না, শুধু সবাই এইটুকুই জানে চাকা, আর কি বলবো। তো ছেলেরা আমার ভীষণ বায়না করছিল দেখবে বলে, তো সেই জন্যই আমি না এ করে দেখো দেখো কত উঁচু, মানে দোতলা সমান উঁচু হবে, এত উঁচু গাড়িটা। তো এই যে দেখতেই পাচ্ছ তার অনেক কাটা হয়েছে বা তার অনেক তুলে তুলে দিয়ে আনছে। তো এইভাবেই কিন্তু গাড়িটাকে নিয়ে আসছে। আর কোনো রকম হয়তো জাহাজে করে এসছে, বাইরের গাড়ি মনে হচ্ছে এটা, আমি ঠিক অতটা জানি না, বাট কিসের জন্য আসছে সেটাও জানি না, বললাম আবার। তো বন্ধুরা এই দেখা হয়ে গেলেই বাড়ি চলে আসবো। আর দেখো তোমাদেরকে ওই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও ঘরে বসে দেখো, এইরকম গাড়ি তো আমরা সচরাচর দেখি না না। তো বন্ধুরা আমি ওই জন্য চলে এলাম ছেলেকে নিয়ে ছেলের বায়না মেটাতে। আর এই দেখো গাড়ির পিছনটা এইরকম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই বন্ধুরা।